তো গাইস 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 আজকে আমি ফাইনালি পেতে চলেছি silver play button. তো গাইস ফাইনালি চলে এসেছি। আর এইদিকে দেখো যে মানে দিতে এসেছিলো silver play button, তারা দেখো ওখানে দাঁড়িয়ে আছে।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जान।
তো হে গাইস গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কি জবরদস্ত হতে চলেছে। তো গাইস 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 আজকে আমি ফাইনালি পেতে চলেছি silver play button. এ ভাই জানিস আজকে আমি silver play button পাবো। এ ভাই জানিস আজকে আমি silver play button পাবো। এ ভাই জানিস আজকে আমি silver play button পাবো।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
তো গাইস তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে আমার তো এক লাখ ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়নি, তো তাহলে আমি কিভাবে silver play button পাবো?
ঠিক ঠিক।
তো তোমাদেরকে জানিয়ে রাখি যে আমার এই চ্যানেলে তো এক লাখ ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়নি, তো তো তার জন্য আমি এই চ্যানেল থেকে তো silver play button পাবো না। তো আমি কি অন্য চ্যানেল থেকে silver play button পাবো? সবটা কিন্তু এই ভিডিওটার মধ্যে আছে, ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে, তো তাহলেই তোমাদের সব ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ ফোন চলে এসছে, তো চলো ফোনটা এখন তোলা যাক। হ্যালো,
হ্যাঁ, কে Ricky বলছো?
হ্যাঁ Ricky ব্লগ বলছি।
বলছি তোমার তো একটা পার্সেল আছে, silver play button.
আচ্ছা Silver play button চলে এসেছে?
হ্যাঁ, চলে এসেছে। আমি আছি হচ্ছে একটা লোক নিয়ে এখানে, জায়গাটা কি দাঁড়াও দেখছি আমি।
হ্যাঁ
একটা পিস্তলা আছে, একটা পিস্তলা আছে, জানো কি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো পিস্তলের কাছে কি আসতে পারবে? আমি এখানে কিন্তু দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, ঠিক আছে আমি যাচ্ছি।
একটু তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাচ্ছি। তো গাইস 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 ফাইনালি চলে এসেছে আমার স্বপ্নের silver play button. তো চলো গাইস এখন যাবো ফট করে, আর যে silver play button নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। ভাই তোমাদের ভালোবাসে আমার স্বপ্ন সত্যিকার আজকে পূরণ হতে চলেছে। তো চলো গাইস না দেরি করে চলো। তো গাইস এখন কিন্তু আমি silver play button আনতে যাচ্ছি, আর সিলভার প্লে বাটনটা আনতে যাচ্ছি আমার থারে করে। তো জানো যেমন কি তোমরা যে আমি যেখানেই যাই আমি কিন্তু আমার থারকে সাথে করে নিয়ে যাই। তো চলো এখন আপাতত থারে করে silver play button আনতে যাওয়া যাক।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू बस इतना ही जान।
তো গাইস ফাইনালি চলে এসেছি। আর এইদিকে দেখো যে মানে দিতে এসেছিলো silver play button, তারা দেখো ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো এখন আপাতত যাই, আর গিয়ে সিলভার প্লে বাটনটা ভাই আমি নেবো ভাই। আবার সেই লেভেলে এক্সাইটমেন্ট, মানে কি বলবো কিছু বলতে পারছি না ভাই, ইংলিশ মিংলিশ ভুল বলে দিচ্ছি, মানে এতটা পরিমাণে ইয়ে আছে, এক্সাইটেড হয়ে আছি। আর এইদিকে দেখো silver play button, আর সিলভার প্লে বাটন কই,
কতটা এক্সাইটেড আছো সিলভার প্লে বাটনের জন্য?
ফুল এক্সাইটেড, ফুল ফুল একদম ফুল
তাহলে আর বেশি দেরি না করে সিলভার প্লে বাটনটা দেখিয়ে দিই নাকি? হ্যাঁ। কি ব্লগের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে, ঠিক আছে? আমি নিয়ে এসেছি Ricky ভাইয়ের জন্য silver play button.
ভাই। সিরিয়াস বিশ্বাস হচ্ছে না ভাই, লিটারেলি ভাই আমি silver play button পাচ্ছি, মানে আলাদাই লেভেলের।
Unboxing with silver play button বার করবো ভাই?
বার করো।
Audience ready? You are ready?
Are you ready Bangali?
Comment yes.
Yeah,
ঠিক আছে, silver play button. তবে এটা silver play button না, এটা কাগজ প্লে বাটন, ঠিক আছে? এটা
এটা কিন্তু সেরা ভাই, আমার জন্য বানিয়ে দিয়েছে, আমার সত্যি খুবই ভালো লেগেছে। এটা আঠেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো তার জন্য এটা আর কি একটা ব্যাচ টাইপের বলতে পারো। youtube থেকে দেয় এটা, youtube কোথা থেকে নিয়েছিল জানো?
YouTube tube buddy.
আচ্ছা, youtube টিউব বাদি থেকে নিয়েছিল। আর আমার যে ক্যামেরা করছে না, ও হচ্ছে মানে টেকনোলজি ইউটিউবার, ও একটু ওইসব সম্বন্ধে বেশি বোঝে, আমি ওইসব সম্বন্ধে অতটা বুঝি না, ঠিক আছে? তো thank you, thank you এটা দেওয়ার জন্য তোমাকে একদম দিলসে, মানে
ভাই এই কথাটা বলে হাসালে কোনো ব্যাপার না। আসলে গাইস ব্যাপারটা কি হয়েছে জানো, এটা আমি বানিয়েছি আজ থেকে প্রায় দেড়শো বছর আগে।
কি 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 কি?
এটা আমি বানিয়েছি আজ থেকে প্রায় দেড়শো বছর আগে।
তো thank you, thank you, thank you all my YouTube family member আঠেরো হাজার কমপ্লিট করে দেওয়ার জন্য। তোমরা না থাকলে এসব কোনোদিনই সম্ভব হতো না। তোমরা সাপোর্ট ভালোবাসা দিয়েছো, পাশে থেকেছো, তার জন্য আজকে আমি এই জায়গাটা পৌঁছতে পেরেছি। আর আগামী দিনও ভাবছি যে আরও বেশি বেশি সাপোর্ট দিবে তোমরা, আশা করতে যাই। তো সাপোর্ট ভালোবাসা দিতে থাকো এরকমই, তো তাহলে আমি এগিয়ে যেতে পারবো একমাত্র। তোমাদেরকে ছোটো ভাইকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। ছোটো ভাইয়ের অনেক বড় বড় স্বপ্ন আছে, সেগুলো সে পূরণ করতে চাই। তো চলো, thank you.
इतना बेचैन होके तुमसे मिला, कितना बेचैन होके तुमसे मिला, तुमको क्या थी खबर था मैं कितना अकेला।
তো গাইস ফাইনালি আমার গরিবের silver play button নিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো gift করলো, যেমন কি তোমাদেরকে বললাম যে এটা আমাকে gift করলো। তো চলো এবার আসি। হ্যাঁ, কটা বাজছে দেখো তো।
তো একটা বারোটা সাতচল্লিশ, মানে একটা বাজে।
তো গাইস বারোটা সাতচল্লিশ, মানে একটা মতো বাজতে যাচ্ছে। এবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে চান টান খাওয়া দাওয়া করতে হবে। তো চলো এখন আপাতত বাড়ি যাওয়া যাক।
A few moments later.
তো গাইস এখন ঘড়ি কাটায় বাজছে সন্ধ্যে সাতটা সাঁইত্রিশ। আর এখন আমি এই সবেমাত্র মানে ঘুম থেকে উঠলাম, এই মানে দশ পনেরো মিনিট আগে মানে ঘুমিয়ে গেছিলাম। তো দুপুরবেলা শুয়েছিলাম, তো তারপর থেকে একটা লম্বা টানা ঘুম দিলাম, আর এই এতক্ষণে ঘুম থেকে উঠলাম। কারণ কি হয় জানো তো, আমার রাতে যেহেতু ভিডিও এডিটিং করতে হয়, তো এর ফলে মানে ঘুম পাই, তো তার জন্য আর কি মানে দুপুরবেলাটা একটু ঘুমিয়ে নিই, আর একটু সন্ধ্যে অবধি ঘুমিয়ে নিই, তো তাহলে আর ঘুমটা অতটা পাই না। রাত্রেবেলা প্রায় পাঁচটা ছটা অবধি মানে ভোর জেগে থাকতে পারি। আর আমি দেখেছো তো যেমন কি তোমরা যে আমি আটটার সময় ভিডিও আপলোড দিই, তার মানে আমাকে ভোর পাঁচটার সময় ভিডিও আপলোডে চাপাতে হয়, তারপরে সেটাকে টাইম সিলেক্ট করে আবার আটটার সময় আপলোড হয়। তো যাই হোক, এখন আমার মাথায় এলো একটাই যে আমার সিলভার প্লে বাটনটা মানে একটু মডিফাই করা যাক। আর ওটা যেহেতু নিয়ে এসেছি তো ওটা তো টাঙাতে হবে তাই না? তো টাঙাতে গেলে ফার্স্ট আমাকে এটাকে কিছু একটা মডিফাই করতে হবে, কারণ এটা টাঙিয়ে দিলে এখানটা ফুটো করলে মানে দেখতে খারাপ লাগবে, তো তার জন্য এটাকে কিছু একটা মডিফাই করা যাক। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এইখানটায় দেখো আঠেরো হাজার সাবস্ক্রাইবার লেখা আছে, আর এখানে দেখো কবে আঠেরো হাজার সাবস্ক্রাইবার হয়েছিল মানে কমপ্লিট, তো সেটাও লেখা আছে। আর নিচে আমার ছবি প্লাস আমার চ্যানেলের নাম দেওয়া আছে। তো ভাই এটা আমার কাছে ভাই অনেক, কারণ এটাই আমার কাছে ভাই silver play button. যেহেতু আমি এখন silver play button পাইনি, আর তোমরা সাপোর্ট ভালোবাসা করলে হয়তো কোনোদিন পাবো, কারণ হান্ড্রেড কে হলে তবেই silver play button দেয় youtube থেকে। আর এখন তো আপাতত মানে সিলভার প্লে বাটনের আশা নেই, কারণ যতদিন না তোমরা সাপোর্ট ভালোবাসা দিবে, যতদিন না তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে হান্ড্রেড কে মানে নিয়ে যাবে, ততদিন তো silver play button পাবো না আপাতত। আর এটা এখন আপাতত টাঙিয়ে রাখি। তো এটাকে মডিফাই করার জন্য আমার সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে একটা প্লাস্টিক বা চিকচিকি টাইপের। তো তারপরে এটাকে মানে ওটাই ভরে তারপরে মানে বাকিটা করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ফার্স্ট অফ অল আগে আমি চিকচিকি বা প্লাস্টিক যেটা বললাম লাগবে, তো ওটা তো খুঁজি তারপরে। তো গাইস ফাইনালি প্লাস্টিক পেয়ে গেছি, তো এই প্লাস্টিকটার ভেতরে এটা ঢোকাতে হবে। তো চলো এখন আপাতত এটা আপাতত এটার সঙ্গে মানে সেট করে দিই। তো গাইস দেখো ফাইনালি রেজাল্টটা এরকম পেলাম, কি সুন্দর দেখাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু এটা। জানি না ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলছে বলে হয়তো চকচক টকচক করতে পারে, মানে প্লাস্টিকের উপর যদি ফ্ল্যাশ লাইটের আলো পড়ে তাহলে মানে দেখতে একটু অন্যরকম লাগে। তো যাই হোক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আপাতত। তো এটার সঙ্গে আপাতত মানে স্ট্যাপলার দিয়ে পিন দিতে হবে, না হলে কিন্তু এটা এই দিক থেকে খুলে যাবে পেছন দিক থেকে। তো গাইস ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে, তো পিন দেওয়া কমপ্লিট। তো চলো এখন এটা এটাকে এবার টাঙিয়ে দিই। আর এটা টাঙানোর জন্য যেটা মানে সব থেকে প্রথমে লাগবে সেটা হচ্ছে এটা মানে একটা ইয়ে লাগবে সেফটি পিন, তাছাড়া টাঙানো যাবে না, কারণ এই সাইডে টাঙাবো, এই যে গজালটা আছে তো এটার মধ্যে টাঙাতে হবে আমাকে, তো এর জন্য ফার্স্টে দরকার সেফটি পিন।
বাবরে বাবরে
ও মা, মা সেফটি পিন দাও,
কই সুসুতের কৌটোটা বার করে দে।
ছুঁচু তো কোটো, ওই দেখো উপরে আছে, পারো।
তো গাইস এটার ভিতরে আমার মা সেফটি পিন রেখেছে, এই দেখো সুসুতের কৌটোর ভিতরে। তো চলো আপাতত এটা দিয়ে লাগিয়ে ওখানে টাঙাই। তো গাইস দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে যে ভালো লাগছে এটা দেখতে না খারাপ লাগছে। আর মেন ব্যাপার যেটা হচ্ছে গাইস, দেখতে পাচ্ছি আমি প্রচুর ঘেমে গেছি, কারণ একটাই কারণ হচ্ছে যে পাখা আমার মানে সামনে আছে, তার জন্য পাখাটা চালাতে পারছি না, আর ফুল ঘেমে গেছি। আর এদিকে দেখো, দেখে বলবে যে এটা কেমন লাগছে তোমাদের। ঘড়িটার পাশে এটা টাঙিয়ে দিলাম, আর এই সাইডে ঠাকুরের একটা ফটো আছে। সো গাইস প্রচুর ঘেমে গেছি, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মানে কি বলবো, মানে এটা টাঙাতে যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। পাখাটা মানে একটু অফ করলে কি অবস্থা হচ্ছে মানে বলার বাইরে। তো যাই হোক, তোমাদের দিকে কীরকম গরম অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার। আর হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলার ছিল, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে তবেই আমার একদিন হান্ড্রেড কে হবে, আর তবেই আমি silver play button পাবো। তো করে দিও, তোমরা যদি চাও তাহলে মানে আজকেই করে দিতে পারবে, আর যদি তোমরা না চাও তো তাহলে <laughs> কিছুই হবে না, মানে তোমাদের উপরই সবটা ডিপেন্ড করে, ঠিক আছে? তোমরা যদি সবাই সাবস্ক্রাইব করতে থাকো তো তাহলেই তো সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বেড়ে যাবে, তো তাই না? মানে এক মিনিটে করা যায় যদি করবো ভাবো, তো সেটাই হচ্ছে ব্যাপার, মানে তোমাদের উপর ডিপেন্ড করছে। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে। আর এছাড়া চ্যানেলে অনেক ব্লগ আছে, সেগুলো যে দেখে আসতে পারো। আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ তো Ricky নামে। আর চ্যানেলের ভেতরে গিয়েও চেক করতে পারো, এই চ্যানেলটা আছে, তো এই চ্যানেলটা গিয়ে একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও। তো এখানেও খুব জলদি জলদি ভিডিও আসছে, আর এই চ্যানেলেও ভিডিও অলরেডি আছে অনেকগুলো, তো সেগুলো যেয়ে একবার দেখে আসতে পারো। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ধামাকাদার ব্লগে। তখন জন্য bye, take care and love you.